গ্রামের মধ্যে মাতব্বারি করে কেরা? একটা গরিব মানুষ মাতবাড়ি করতে পারে? কথা কন। মাতবাড়ি করে তার গোষ্ঠীর জোর আছে, কথা কন, গোষ্ঠীর জোর আছে, টাকা আছে, ওই করে মাতবাড়ি। ঠিক কোরআনের মাহফিলে এইরকম মাতবাড়ি টাকা আলা মানুষই মাতবাড়ি করে, যে কামলা বিক্রি করে হে কোন টেজে এসে বসবে না, আর যদি বসে হট হট, কথা কন। ঠিক যাত্রার মাহফিলেও ওই ওরাই আসে। এই গ্রামের মধ্যে বড় বড় প্রধান করলে এখানে আসে নাই কে? ওরা যদি যাত্রা মাহফিল হইতো ওই শালারা আগে আসতো। মাইন্ড করতেছেন মনে হয়, তাই না? হ্যাঁ, যাত্রায় টাকা দেয়, দেখেন না না যাত্রায় তো টাকা দিবে, কারণ ওর বাপ দাদা দোজকে লওয়া লাগবে না, এটা তো ওর একটা কাম। কথা কন না, রাগ করতেছেন কি ভাই? দেখেন এই কোরআনের মাহফিলে সবাই আসতে পারবে না। এমনও লোক আছে যে জীবনে কোরআনের মাহফিলে বেহেশতের বাগানের মধ্যে যায় না, এরকম লোক আছে না নাই? আছে। ওরা চিন্তা করতেছে গোরস্থান, মরার জায়গা, মরবে লেগে যাব, হ্যাঁ আসবো ওই দিন। ওরা চিন্তা করছে যদি আসি কবরস্থানে একবারেই আসবে, আইসা আজকে আসবে না ওই দিন আসবে, আইসা এরকম চিন্তা থাকবে। কথা কন। ভালো কাজটা জীবনে করে নাই, নামাজও কোনোদিন পড়ে নাই। আমাদের দেশে কিছু লোক আছে আপনার সাত দিন নামাজ নাই, জুমার দিনে নামাজ পড়ে না, মাঝে মধ্যে পড়ে, মাঝে মধ্যে পড়ে না। কিন্তু মানুষ মারা গেলে ওই জানাজার নামাজ কিন্তু কামাই দেয় না, কারণ ওই নামাজে গেলেই খাওয়া পাওয়া যায়। আইসা গায়ে লাইন কাতার সোজা করিও, হ্যাঁ আইসা আবার কয় কি, চেয়ারাটা কি সুন্দর হয়েছে, আবার কবর খনন করছে। একটা কবরের সাইজ ভালো হয়, একটা কবরের সাইজ খারাপ হয় মাটির কারণে, হয় কি না? বা সময় পাইছে সুন্দর করে ডলন দিচ্ছে, আর সময় কম অত সুন্দর করতে পারে না। সেখানে কবরটাই এত সুন্দর, মনে করে লাশ শোয়ানোর আগে ওক শোয়াই, মানে আইসা ভালো ভালোই করতেছে। তবে আমি জানি আপনারা যারা কোরআনের মাহফিলে বেহেশতের বাগানের মধ্যে আসছেন সকলেই আল্লাহর মনোনীত। কেউ কি আমরা নির্বাচিত? জোরকর নির্বাচিত না? নির্বাচিত একজনের হয়েছি, কার? আরো জোরে, জোর হলো না। আল্লাহ তিনি তিনার মনোনয়ন দিয়ে নির্বাচিত করে কোরআনের মাহফিলে আসার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ তাকে মনোনীত করে নাই। আমাদের দেশের আপনার সরকার ডাক্তার ইউনূসকে ডেকেও মিছিল করেও এই কোরআনের মাহফিলে আসতে পারবে? আরে বাবা, এই কোরআনের মাহফিলে আসার এই যে নসিব লাগবে, কথা কয় না। আমার কয় যে মোল্লারা পরের বাড়ি খায়, আরে পরের বাড়ি খাওয়ার নসিব লাগে, ভাগ্য লাগে না, তক্ত দাবাত দেয় না।
আসলে আমি কি হাসির কথা বলতেছি নাকি? কালকেই তো আমার দুর্নাম করবেন না, bacchu ansari হাসতেছে। যারা জ্ঞানী মানুষ বুঝতেছে যে bacchu ansari কথার ওজনটা কি, কথার ওজন বুঝতে হবে। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। আরে ভাই, নসিবে না থাকলে তো সেই লোকটা কোরআনের মাহফিলে আসতে পারবে না। অনেক মানুষ আছে এই কবরস্থানেই, ওই যে বাপ দাদা মারা গেছে, ওই যে কবর দিয়ে গেছে, তিন দিন কবর জিয়ারত করছে, ওই যে যাওয়া গেছে, আর ভুলে ওই দিকে যায় না। এরকম লোক আছে না? আহা বাবা, তুমি যে তোমার বাপ মা ঠকাচ্ছ, তুমি যখন মরে যাবে তোমার ছেলেরা তোমাকে মাটি দিয়ে ওই যে যাবে, আর জীবনে তোর কবরের পাশে এসে দাঁড়াবে না, সেদিন বুঝবি। হাদিস শরীফের মধ্যে আসছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কবরের সামনে গেছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আলী যা কবরের ওখানে সালাম দিছে, আসসালামু আলাইকুম ইয়া হালাল কবর, এ কবরবাসীরা তোমরা কেমন আছো? কবরের মধ্যে বাদান সালামের জবাব দিচ্ছে। আলী রে, তুমি তো নবীর সাহাবী, তুমি আসছো আমাদের কবরের পাশে এসে সালাম দিলে, আমরা সালামের জবাব দিলাম। আলী রে, ও আলী, তুমি কবরের পাশে দাঁড়িয়ে আস্তাগফিরুল্লাহ সাতবার, এরপরে সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ নবীর উপরে কলমা পড়িয়া দরুদ শরীফ পড়িয়া আমাদের জন্য একটু দোয়া করো, তোমারও দোয়ার বরকতে আল্লাহ কবরবাসীর কবরের গোড়া মাফ করে দিবে। আমার ভাইরা আমার, আলী কবরের পাশে দাঁড়াইয়া বললেন, ও কবরবাসীরা, তোমাদের কবরে হালাতটা কি? এবার কবরবাসীরা বলতেছে, ও নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আমাদের কবরের অবস্থার কথা, এদিক তাকান, একটা লোক কথা বলতেছে, উনি ওই দিক তাকা রয়েছে, একে কানা বক্তা নিয়েছেন নাকি টাকা পয়সা দিয়ে?
একটু বলে দেবেন, মহিলার প্রান্তে টাকা তোলা হয়নি তো, একটা লোক পাঠাবো সেই জন্য।
আচ্ছা, মা বোনদের প্যান্ডেলে টাকা উঠান হয় নাই, অনেক মা বোনেরা নিয়ত করে আসছেন যে মা বাবার জন্য টাকা দিবে। আপনারা কমিটি পক্ষ থেকে মা বোনদের পাঠা দেন, ওখান থেকে মা বোনেরা টাকা তুলুক ইনশা আল্লাহ। এখানে আসলে আমি তাদের জন্য দোয়া করে দেবো, আমিন। কর কি যেন বলতেছিলাম,
যাবে মুজাফফর, বলে দেন মুজাফফর,
হ্যাঁ, মোজাফফর হোসেন যাবে, পুরুষ,
হ্যাঁ পুরুষ,
বুড়া মানুষই দিয়েন।
সমস্যা নেই, পাড়ারই।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা মোজাফফর ভাই যাবে, তার কাছে টাকা দিয়ে দিবেন, আমিন কর। আসলে মহিলার প্যান্ডেলে পুরুষ না যাওয়াই উত্তম।
আমার ভাইয়ের আমার, ইয়া মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। কবরবাসীরা বলতেছে, আলী রে, তুমি নবীর সাহাবী, আমাদের দুনিয়ার হালাতের কথা বলো। বলে এবার হযরত আলী বলতেছো, কবরবাসী, তোমার পাঁচ বিঘা সম্পত্তি, পাঁচ বিঘা বাড়ি ছিল আর দশ বিঘা তো সম্পত্তি ছিল, তোমার চারটে ছেলে চারটে মেয়ে এইটা ভাগাভাগি করেছে। তোমার বাড়ির একটা গেট ছিল, একটা গেট নাই, ওই গেটটা বন্ধ করে দিয়ে এখন চারটে গেট হয়ে আছে। তোমার নামে যেই দলিলগুলি ছিল ওই দলিল আর তোমার নামে নাই, সব দলিল ছেলে মেয়ের নামে বসাই আছে। ও কবরবাসী রে, তুমি যে বাড়িতে একখান ঘর তুলে রাখছো, বড় একটা বিল্ডিং তুলছো, ওই বিল্ডিং আর নাই, ওই বিল্ডিং ওই ঘর ভাঙিয়ে ওই বাড়িতে এখন চারটা ঘর চারটা বিল্ডিং উঠাইছে। ও কবরবাসী রে, দলিলে যে তোমাদের নাম ছিল, বাবা দাদার নাম ছিল, সে নাম গুনে নাই, এখন ওই দলিলে তোমার ছেলে মেয়ের নাম উঠে গেছে। এবার কবরবাসীরা চোখের পানি ফেলে দিয়ে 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 কান্দে। আলী বললেন, ও কবরবাসী রে, আমি তোমাদের এই হালাতের কথা বললাম, এখন তুমি তোমাদের কবরের হালাতের কথা বলো। এবার কবরবাসী বলতেছে, আলী রে, আমার বেটা বিটি রে, আমার বেটা বিটির জন্য আমি এত কষ্ট করেছি, নিজে না খাইয়া তাদের খাওয়াইছি, জমা জমি তালা তালু কত সম্পদ নষ্ট করি নাই তাদের সুখ শান্তির জন্য, আর মারা গেছি এখনো কবরের পাশে এসে দাঁড়ায় না, আমাদের জন্য দোয়া করে না। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ নবী বললেন, তুমি নামাজ পড়ছো, নামাজের বিনিময়ে তোমার মা বাবার কবরের গোড়া জাপ আল্লাহ মাফ করতে পারে নাও পারে। হজ করেছো, হজের বিনিময় তোমার আমার মা বাবার কবরের গোড়া জাপ আল্লাহ মাফ করতে পারে নাও পারে। যাকাত দিয়েছো, এর বিনিময় মা বাবার কবরে গোড়া জাপ মাফ হইতে পারে নাও পারে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা বাবা দাদা দাদি মারা গেছে, কিসের বিনিময় মা বাবার কবরে গোড়া জাপ আল্লাহ মাফ করে দিবে? আল্লাহ নবী বলে, সাহাবীরা রে, তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিও, মা বাবা যদি মারা যায়, সন্তান যদি মা বাবার জন্য যদি দান খয়রাত করে, এই দানের দৌলতে মা বাবার কবরে গোড়া জাপ মাফ করে দেয় কি? আরো জোরে। আমি বলি না, কথাটা আমার দয়াল নবী বলেছে। আমার নবী বললেন, এখনই যদি মা বাবার জন্য তুমি দান খয়রাত করো, এখনই মা বাবার কবরের গোড়া জাপ আল্লাহ মাফ করে দিবে। আল্লাহু আকবার। আমার ভাইরা আমার, ওই ওই মুখ থেকে কথা বলতেছে না, এ মোড়ে রাস্তা আছে তাই না? রোড, আর রোডেই তো মানুষ কথা কয়।
আমার ভাইরা আমার, কবরবাসীরা কবরের মধ্যে থেকে অভিশাপ করে, আল্লাহ আমার বেটা বিটি যখন আমাদের জন্য দান খয়রাত করলো না, আমাদের কবরের পাশে এসে আমাদের জন্য দোয়া করলো না, দান খয়রাত করলো না, আল্লাহ আমার বেটা বিটি যদি মারা যায় তার ছেলে মেয়েও যেন তাদের কবরের পাশে জানে দাঁড়ায় না, দোয়া যেন করে না, তাদের জন্য তাদের নামেও যেন দান খয়রাত করে না। আপনি যতটুক দিবেন এতটুক বা দান পাবান। কথা কন না কেন? আপনি ঠিক যতটুক করবেন এতটুকু বাদান পাবা। ও বাদান, তাহলে আমি আপনাদের সুন্দর করে বাদান বুঝাইলাম। তাহলে আপনার এই যে জমা জমি তালা তালু কর্ত সম্পদগুলি আমরা যে বাড়িতে রেখে যাচ্ছি, দুনিয়ার ভিতরে রেখে যাচ্ছি, যখন আমরা মারা যাব আমাদের এই আপনার নামে জমি আছে, আপনার নাম হলো আব্দুল খালেক, আপনার নামে বিশ বিঘা জমি আছে, আপনার মৃত্যুর পরে দুই বছর পরে দেখবেন এই জমির দলিল আপনার নামে নাই, এইটা চার ছেলে চার মেয়ের নামে হয়ে যাবে। আপনার লাভ কি? কি কর? এই দুনিয়ায় যতই কর আপনা, মরে গেলে সবই হবে বেগানা, মরে গেলে সবই হবে বেগানা। ও বাদান, মানুষ যদি মরে যায় সব কিছু বাদান পর হয়ে যাবে। দুনিয়া যদি দুনিয়ার ভিতর থেকে যদি ভালো কাজ করি বাদান, এই ভালো কাজের বাদান প্রতিফলন পাবো। ও বাদান, দুনিয়ায় যদি চুরি করি, ডাকাতি করি বাদান, যা কিছু করি, অন্যায় করি, অত্যাচার করি, সব এইটা বাদান ক্যামেরা করে রাখা হচ্ছে। দুইটা কাতে দুইটা বাদান আপনার ফেরেশতা আছে। এই ফেরেশতার নাম হলো, এই ফেরেশতা হলো বাদান সম্মানিত লেখক। ইন্না হাফিজিনা কিরামান কাতিবিনা ইয়ালামু মালা তাফালুন। সম্মানিত ফেরেশতা, দুইটা লেখক আছে। এই যে দুইজন লেখক বাদান বাদান লিখতেছে, রাতের অন্ধকারে যে কোন জায়গা অন্যায় করতেছি ওটাও বাদান লিখতেছে। শুধু লেখা বাদান ক্ষান্ত হয় না। যেমন আমরা ওয়াজ করি, নসিহত করি, এগুলো বাদান ভিডিও হয়, এই ভিডিওটা বাদান কিয়ামত পর্যন্ত থাকবে। আমরা যদি দুনিয়ার সাধারণ মানুষেরা আপনার আমার ছবি যদি ভিডিও করে বাদান রেখে দিতে পারি, তাহলে আল্লাহর কাছে কি বাদান ক্যামেরা না?
এই যে মেমোরি কার্ড, মোবাইলে মেমোরি কার্ড বলে না, কতক্ষণ বলে কিনা? আচ্ছা, এই মেমোরি কার্ডের খবর কতদিন আগে পাইছেন? হ্যাঁ, পনেরো বছর, ওই রকম দুই হাজার দুই হাজার ছয় সালে। তাহলে কতদিন আগে? তাহলে পনেরো বছর আগে মেমোরি কার্ডের খবর পাইছেন। আর আলেম ওলামা মেমোরি কার্ডের খবর পাইছে কবে? আপনার কোরআন শরীফ যখন পড়া শিখছে, তাফসীর শিখছে, তখনই তারা মেমোরি কার্ডের খবর পাইছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। কারণ এই মেমোরি কার্ডের কথা আল্লাহ চোদ্দশো পঞ্চাশ বছর আগে কোরআনের মধ্যে বলছে, সেই মেমোরি কার্ডটা আপনার এই জায়গায় রেখে দিছে আল্লাহ। সুবহানাল্লাহ, একটু জোরে কর। তাহলে আল্লাহর কথা দেখেন, আল্লাহ আগেই বলে দিছে মেমোরি কার্ড। আমার ভাইরা আমার, মেমোরি কার্ড আপনার কাছে রয়েছে, সব টেপ রেকর্ড করা হচ্ছে। ও বাজান, সম্মানিত দুইটা লেখক আছে বাজান, এই দুইটা লেখক বাজান আপনার ক্যামেরা করে রাখছে, ক্যামেরা বন্দি করে রাখছে। আপনি কোন জায়গা অন্যায় করতেছেন, কোন জায়গা বাজান সুদ খাচ্ছেন, কোন জায়গা বাজান ঘুষ খাচ্ছেন, কোন জায়গা অন্যায় করতেছেন, কিয়ামতের ময়দানে এই গুণই আল্লাহর সামনে বাজান হাজির করবে। ও বাজান, আল্লাহর কাছে যখন হাজির করবে, আল্লাহর কাছে আল্লাহ যখন জিজ্ঞাসা করবে, বান্দা অমুকের তুমি আল ঠেলছো কিনা, বান্দা বলবে না না আমি আল ঠেলি নাই। আল্লাহ বলবে, বান্দা তুমি আল ঠেলছো, এই যে দেখো আল ঠেলছো, কাঁসা দিয়ে তুমি মানুষের আল কাটছো, এই যে তার ছবি। কি করবেন তখন? কি করবেন আপনি কোন? কিছু করার নাই, হরার নাই, হইতে হবে এখানে, যাতে কবরের মধ্যে যেন আল্লাহ আমাদের ঠেকাইতে না পারে, সেই কাজ করতে হবে দুনিয়ার থেকে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমার ভাইয়ের আমার, আল্লাহ বললেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা নামাজ পড়ো, আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়া তু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসতে রোজা রাখো। যেই মানুষটা নামাজ পড়ে এই মানুষটা অন্যায় কাজ কোনোদিন করতে পারে না, অন্যায় কাজ বাজান কোনোদিন করতে পারে না, অন্যায় করা সম্ভব না। নামাজ পড়বার পরে, রোজা রাখার পরে, হজ করার পরে, যাকাত দেওয়ার পরেও যদি মানুষের অন্যায় করা বাদান বন্ধ না দেয়, সুদ খাওয়া যদি বন্ধ না দেয়, ঘুষ খাওয়া যদি বন্ধ না দেয়, তাহলে বোঝা গেল ওই লোকটার নামাজ বাদান নামাজ হচ্ছে না। আল্লাহ বললেন, আল্লাহ বললেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা নামাজ পড়ো, নামাজ পড়লে অন্যায় অশ্লীল কাজ থেকে এই নামাজ, এই নামাজটা মানুষকে বাদান ফিরিয়ে আনে। চিল্লাকান আল্লাহু আকবার। অনেক মানুষ আছে নামাজও পড়ে, সুদও খায়, আছে না নাই?
অনেক মানুষ আছে নামাজও পড়ে আবার পরকীয়া বাদান প্রেম করে, এই লোকটা আছে না নাই? বাংলাদেশের বিবাহিত নারী আর বিবাহিত পুরুষ শতকরা বাদান চল্লিশ পার্সেন্ট মানুষ বাদান বিবাহিত নারী বিবাহিত পুরুষ বাদান আপনার পরকীয়া প্রেমে বাদান লিপ্ত হয়ে গেছে। পরকীয়া প্রেম জঘন্য কাম, নাউজুবিল্লাহ, এটা জড় কর। অনেক মেয়ে আছে তিনটা ছেলের মা হইয়া ছেলে মেয়েকে রাখিয়া অন্য পুরুষের সাথে বাদান হাত ধরে চলে গেছে। অনেক পুরুষ আছে তিনটে চারটে ছেলে রাখিয়া অন্য মেয়ের হাত ধরে মেয়েটাকে নিয়ে বাদান ভাগিয়া গেছে। এইরকম মানুষ বাদান আছে না না? আমরা পরকীয়া প্রেম করব না ইনশা। তাহলে বোঝা গেল আপনারাও করেন কয় মাঝে মধ্যে। আহা, এদিক তাকান আমার ভাইরা, খুব খারাপ লাগতেছে নাকি? ওদিক যেতে চাই না। আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আল্লাহ বললেন ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা, তোমরা লিবাস পরিধান করো। এই কথা কার? জোর কন। আল্লাহ লিবাসের কথা বলছে, পোশাকের কথা বলছে, তোমরা পোশাক পরিধান করো। আল্লাহ বলেছে তোমরা লিবাস পরিধান করো। আজকে আমাদের লিবাসের সাইজটা বাদান কেমন? বাইরে যখন আপনার শার্ট বানাতে যায়, বাইরের শার্টের হাতা হলো বাদান ফুল, আর বাবির যখন ব্লাউজ বানাতে যায়, বাবির ব্লাউজের হাতা হলো বাদান হাত। আমি চিন্তা করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের বাপ। কারণ বাই নিয়ম ছিল বাইয়ের হাতা হবে হাত, বাবির হাতা হবে ফুল। আজকে উল্টো হয়ে গেছে, বাবির যখন ব্লাউজ বানাতে যায় হাতা হলো বাদান হাত, আর বাই যখন শার্ট বানাতে যায় হাতা হলো বাদান ফুল। কথা কন না কে? বাই যখন শার্ট বানায় শার্টের ঝুল কোমরের নিচ পর্যন্ত, আর বাবির যখন ব্লাউজ বানায় ব্লাউজের ঝুল হলো বাদান আপনার পেটের উপরে। কারণ আমি হিসাব করে দেখলাম, গবেষণা করে দেখলাম, চিন্তা করে দেখলাম, ভাই আপনার শার্টেরও বড় ঝুল দিয়ে পেট এত সুন্দর করে রাখলো কেন, পেটটাকে পর্দা বানালো, পর্দা করলো কেন? আর বাবির পেটের মধ্যে কি আছে এইটা আগলা রাখলো, উদলো করে রাখলো, মানুষকে দেখায়, কারণটা কি? আমি হিসাব করে দেখলাম, চিন্তা ভাবনা করে গবেষণা করে দেখলাম, ভাইয়ের পেটের জামার ঝুল বাদন জোরে বড় বানাইছে, কারণ বাইয়ের পেটের মধ্যে আছে নারী আর বুড়ি, পায়খানা পেশাব এইটা মানুষ দেখবে বিদায়, এই জন্য বাই শার্টের ঝুল বাদান বড় বানাইছে। আর বাবির পেটের মধ্যে থাকবে হাফেজকারী মাওলানা মুফতি, ওই গুণে রাখে বাদান আগলা, দেখে যুবক ছেলেরা হয়ে যায় বাদান পাগলা, পিছনে থাকে বাদান আপনার পিছনে থাকে বাদান খালি। আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটা হলো অরিজিনাল শয়তানের শালি।
এখান থেকে এই পর্যন্ত ফাঁকা, যুবকদের বলে আস্তে আস্তে তাকা, চশমা ঝুলাই চলে কথা বলে বলে চোখে চোখ রেখে যাও ওইটা যে কুত্তর ছাও। না না এখন তো ঠিক কবি এই না না কথা কি আমি কোরআন হাদিসের বাইরে বলছি নাকি?
سراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد.
জবান খুলে আমার সাথে তাউসা তাসমিয়া পড়বেন, একটা লোক জবান বন্ধ রাখবেন না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. وقال تعالى في شأن رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا ما بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. মদিনার ওই মাটির কোলে শুয়ে কামলে ওয়ালা জোরে জোরে বলুন মারহাবা, আরো জোরে, জোর হইল না, যাচ্ছে বলুন। মদিনার ওই মাটির কলে শুয়ে কামলিওয়ালা, তবু নূরে তামাম জাহান হরিল উজালা। ওগো কামলিওয়ালা, বালাগাল উলা বিকামালিহি, কাসাফাত যাবে জামালিহি, হাসানাত জামিয়া খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা লা ইলাহা। বাস থামেন। খুব সুন্দর জিকির আওয়াজ হচ্ছে, thank you. দেখবেন বুকের ছাতা ফেটে যাবে। জিকির করতে আপনাদের কষ্ট হচ্ছে, আমি বুঝতেছি তো। আপনারা এতগুনি মানুষ যেভাবে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করছেন, আমাদের সাজাদপুর সিরাজগঞ্জের তিনজন মহিলা যদি জরগা করে,
তাও এসে জোরে হবে, তাও এসে ঠিকই।
হ্যাঁ এই তো বুঝছেন। জিকির করুন লা ইলাহা, এই কলে মার বান্ধবেলা কাজে লাগবে মরণ বেলা, এই কলে মার রৌশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা
আচ্ছা, ওটা মনে থাকবে।
আসিয়া করে প্রেম খেলা, ফেরাউন দেয় তারে কতই জ্বালা। আসিয়া করে প্রেম খেলা, ফেরাউন দেয় তারে কতই জ্বালা। আল্লাহর আরশ থেকে হুকুম এলো খুইলা দেও স্বর্গের তালা। লা ইলাহা। ফেরাউন বলে ও গো বিবি, তুমি আমার অর্ধাঙ্গিনী। আসিয়া বলে ও গোস্বামী, আমি তোমার অর্ধাঙ্গিনী, তোমার আমার সৃষ্টি কর্তা তারে কেন মানো না। লা ইলাহা লা
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দিগুলিয়া দক্ষিণ পাড়া গোরস্থানের উন্নতি কল্পে আজকের এই জালসার সম্মানিত সভাপতি সাহেব জনাব শামীর মোহাম্মদ কোরবান সভাপতি সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে কন আমিন। আজকের এই জালসার দ্বিতীয় বক্তা হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ আফজাল হোসেন সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে কন আমিন। আল্লাহ যেন তার কণ্ঠ, তার যোগ্যতা ইসলামের জন্য কবুল করুন, জোরে কন আমিন। উপস্থিত দিনদার পরহেজগার আল্লাহ ভাইরা, পর্দার অন্তর আড়ালে এ মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছেন আমার পর্দা নিশে মাথার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট চিহ্নের ছোট্ট ভাইরা, সমবয়সী চিহ্নের সমবয়সী বন্ধু আমার মুরব্বী বাবাজিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে কোরআনের মাহফিল বেহেশতের বাগান আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। তাতে আপনারা খুশি না বেজার? কম না বেশি? আচ্ছা, যারা এখনো আসতে পারে নাই, শুয়ে পড়েছে অথবা শোয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে, অথবা আসবে কি আসবে না এইরকম চিন্তা ভাবনা করছে, অথবা কেউ মেলার মধ্যে ঘোরাফেরা করছে, ওনারা খুশি না বেজার? জোরে বলুন, জোরে বলুন। জি না, আমি আপনাদের কথাই একমত না। ওরাও খুশি, ওরা তো মেলার মধ্যে ঘুরতেছে, ওরা দুঃখে ঘুরতেছে না আনন্দের সাথে ঘুরতেছে? বাহ, তেনা বললেন বেজার। শোনেন, ওই পিছনে কিছু চট পাইরে দেন, আমার কথা বুঝতেছে না। ওই সব লোক ওই মসজিদের কাছে এলান দিয়ে মসজিদ ভেঙে ফেলাইবি। পিছনে যারা কর্তৃপক্ষ আছেন, কমিটি আছেন, পিছনে কিছু চট মেরে দেন, না খের মেরে দেন। এদিক তাকান, যে আল্লাহ পাক আপনাকে আমাকে মনোনীত করে কোরআনের মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন, সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তি দূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে, এই নবী উম্মতের ব্যাপারে হা বলে হালাল হতো, না বলে হারাম হতো, পা ফেললে আর সে আজিমে যাইতো। সুবহানাল্লাহ, একটু জোরে কর। সেই নবীর উম্মত, ওই নবীর প্রতি জানাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতে চাই আমার ভাইয়ের, আপনারা সকলেই ভালো আছেন?
আল্লাহ আপনাদের দোয়া আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এই গুনাহগার বাচ্চু আনসারীর জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটে কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয় সকলে কন আমিন। আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। এই মাহফিলের কত দাম তা জানেন? তামাম পৃথিবী বিক্রি করলে এই মাহফিলের দাম হবে না। সুবহানাল্লাহ, এটা জোরে কর না। এটা তো এখন বসবো না, এটা বসবো কখন? কিয়ামতের ময়দানে মরার পর। ভাই বুঝছি, যারা এই বেহেশতের বাগান, বাগানের মধ্যে সব মানুষ আসতে পারবে না বাপ, আর আসা সম্ভবও না। যেমন মুরগির পেটের মধ্যে যদি দশ বিশটা ডিম দেওয়া যায়, বিশ দিন পঁচিশ দিন পর, বিশ দিন একুশ দিন পর ফুটে বাচ্চা হয়। আর যেগুলি পাখার বাইরে থাকে সেগুলি পয়সা যায়। কি হয়? যেরকম কি হয়? কোরআনের মাহফিলে যারা আসছে ঠিক আল্লাহর বেহেশতের বাগানের মধ্যে আসছে। যারা কোরআন মাহফিলের বাইরে আছে ওরা কি পচা কথা কয় না। আরো জোরে, জোর হইল না, দক্ষ বলুন। আমি কোন বলি নেই, সব বলছেন আপনারা। বুদ্ধিমান হন, কোরআনের মাহফিলে বসুন, ঠিক কাজটা করুন। আল্লাহ যেন সকলকে আসা এবং বসার সুযোগ করে দেন। কন আমি আমি বললাম যে শর্ট পাড়িয়ে দেন, শর্ট পাড়িয়ে দিলে ওনাদের আমি আনতে পারবো। ও যে দাঁড়া দাঁড়া রয়েছে, আবার যখন বলবো ভাই বসেন, ওনারা চলে যাবে।
সামনে অনেক জায়গা আছে সাইড।
এই জায়গাতে আসবে না ওরা, কারণ মাহফিলের স্টেজ হচ্ছে অনেক উঁচু।
অনেক দূর উঁচু উঁচু হয়েছে।
হ্যাঁ, আর যারা যাওয়ার দরকার দুই একজন এই মুহূর্তে চলে যান, কারণ আমার মাহফিলে আসলে আসা বসতে পারবে, কিন্তু যাওয়ার সুযোগ নাই, বুঝছেন তো? যা হোক, আমি যতক্ষণ আছে বেশিক্ষণ কষ্ট দেবো না। আমি জানি আপনাদের কষ্ট হচ্ছে। যদি যাত্রার মাহফিল হইতো দীর্ঘ সময় বসে থাকা যেত, আর কোরআনের মাহফিলের কি এত টাইম বসে থাকা যায়? আর আসাও যায় না, না যায় না। আরে ভাই যায় না। এই যে যাত্রার মাহফিলে যেসব লোক আসে, জ্ঞানী লোকই যাত্রার মাহফিলে গানের অনুষ্ঠানে যায় না কোরআনের মাহফিলে জ্ঞানী লোক যায়? কথাটি হিসেব করে কয়েন।